আধার রাইতে আসমান জমিন ফারাক কইরা থো, বন্ধু কত ঘুমাইবা। বায়ে বিবি ডাইনে পোলা অকাল ফসল রো, মিয়া কত ঘুমাইবা। মানের পাতে রাইতের পানি হইল রূপার কুপি, উঠা দেখবা না। আলা করেন ঘরের চালা কেডা সুপি সুপি, দিশা রাখবা না। তোমার লাইগা হাওর দিয়া বাইয়া চেরাগ নাও, দিল জাগানি আলেন যিনি মিয়া। চিরা মেঘের বাদাম তুইলা বন্ধু কনে যাও, জিগায় তারে খাঁচার চিড়িয়া। নিদ ভাঙে না দিল জাগে না বিবির বুকের শির, পাড়ি দিবার সময় গেল মাঝি তবু স্থির। মাঝি কত ঘুমাইবা, আলা করেন ঘরের চালা কেডা সুপি সুপি, দিশা রাখবা না। তোমার লাইগা হাওর দিয়া বাইয়া চেরাগ নাও, দিল জাগানি আলেন যিনি মিয়া। সিরা মেঘের বাদাম তুইলা বন্ধু কনে যাও, জিগায় তারে খাঁচার চিড়িয়া। নিদ ভাঙে না দিল জাগে না বিবির বুকের শির, পাড়ি দিবার সময় গেল মাঝি তবু স্থির। মাঝি কত ঘুমাইবা। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত Padma Nadir Majhi পুরো উপন্যাসটি আমি পড়ার সিদ্ধান্ত বা পড়তে চাই অল্প অল্প করে। এবং স্বাভাবিকভাবে যেহেতু আমরা এখন সবাই খুব শর্টকাট সবকিছু শুনতে পড়তে জানতে বা পছন্দ করি, সবাই ম্যাক্সিমাম, সেই হিসেবে আমার রিডিংটা হয়তো একটু দ্রুত হবে। পুরো উপন্যাসটাই আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য পড়ার চেষ্টা করে যাব। লাইভ হয়েছি স্মার্ট টেরিটরি থেকে ইউটিউব চ্যানেলের জন্য, আমার ইউটিউব চ্যানেলের জন্য স্মার্ট টেরিটরি আমাকে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের Padma Nadir Majhi. বর্ষার মাঝামাঝি পদ্মার ইলিশ মাছ ধরার মরশুম চলিয়াছে। দিবারাত্রি কোনো সময় মাছ ধরবার কামাই নাই। সন্ধ্যার সময় জাহাজঘাটে দাঁড়াইলে দেখা যায় নদীর বুকে শত শত আলো অনির্বাণ জোনাকির মতো ঘুরিয়া বেড়াইতেছে বেড়াইতেছে। সাধুরীতিতে লিপিবদ্ধ।
অংশ পড়ে যাচ্ছি। জেলে নৌকার আলো ওগুলি সমস্ত রাত্রি আলোগুলি এমনিভাবে নদীবক্ষে রহস্যময় ম্লান অন্ধকারে দুর্বোধ্য সংকেতের মতো সঞ্চালিত হয়। এক সময় মাঝরাত্রি পার হইয়া যায়। শহরে, গ্রামে, রেল স্টেশনে ও ভাঙা ভাঙা মেঘে ঢাকা আকাশে ক্ষীণ চাঁদটি ওঠে। জেলে নৌকার আলোগুলি তখনও নেভে না। নৌকার খোল ভরিয়া জমিতে থাকে মৃত সাদা ইলিশ। লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করে। মাছের নিষ্পলক চোখগুলিকে স্বচ্ছ নীলাভ মণির মতো দেখায়। কুবের মাঝি আজ মাছ ধরছিল দেবীগঞ্জের মাইল দেড়েক উজানে। নৌকায় আরো দুজন লোক আছে, ধনঞ্জয় এবং গণেশ। তিনজনের বাড়ি কেতুপুর গ্রামে। আরো দু মাইল উজানে পদ্মার ধারেই কেতুপুর গ্রাম। নৌকাটি বেশি বড় নয়, পিছনের দিকে সামান্য একটি ছাউনি। বর্ষা বাদলে দু তিনজনে কোনো রকমে মাথা গুজিয়ে থাকিতে পারে, বাকি সবটাই খোলা। মাঝখানে নৌকার পাটাতনে হাত দুই ফাঁক। এই ফাঁক দিয়ে নৌকার খোলের মধ্যে মাছ ধরিয়া জমা করা হয়। জাল ফেলিবার ব্যবস্থা পাশের দিকে। ত্রিকোণ বাঁশের ফ্রেমে বিপুল পাখার মতো জালটি নৌকার পাশে লাগানো আছে। জালের শেষ সীমার বাঁশটি নৌকার পার্শ্ব দেশের সঙ্গে সমান্তরাল। তাহার দুই প্রান্ত হইতে লম্বা দুটি বাঁশ নৌকার ধারে আসিয়া মিশিয়া পরস্পরকে অতিক্রম করিয়া নৌকার ভিতরে হাত দুই আগাইয়া আসিয়াছে। জালের এই দুটি হাতল, এই হাতল ধরিয়া জাল উঠানো এবং নামানো হয়। গভীর জলে বিরাট ঠোঁটের মতো দুইটি বাঁশে বাঁধা জাল লাগে। দড়ি বাঁধিয়া বাঁশের ঠোঁট হাঁ করিয়া জাল নামাইয়া দেওয়া হয়। মাছ পড়িলে খবর আসে জেলের হাতে দড়ি বাহিয়া। দড়ির দ্বারাই জলের নিচে জলের মুখ বন্ধ করা হয়। এই নৌকাটি ধনঞ্জয়ের সম্পত্তি, জালটাও তাহারই। প্রতি রাতে যত মাছ ধরা হয় তার অর্ধেক ভাগ ধনঞ্জয়, বাকি অর্ধেক কুবের ও গণেশের। নৌকা এবং জালের মালিক বলিয়া ধনঞ্জয় পরিশ্রমও করে কম। আগাগোড়া সে শুধু নৌকার হাল ধরিয়া বসিয়া থাকে। কুবের ও গণেশ হাতল ধরিয়া জালটা জলে নামায় এবং তোলে, মাছগুলি সঞ্চয় করে। পদ্মার ঢেউয়ে নৌকা টলমল করিতে থাকে। আলোটা মিটমিট করিয়া জ্বলে। জোর বাতাসও নৌকার চিরস্থায়ী গাঢ় আষ্টে গন্ধ উড়াইয়া লইয়া যাইতে পারে না। এক হাত একখানি কাপড়কে নেংটির মতো কোমরে জড়াইয়া ক্রমাগত জলে ভিজিয়া শীতল জলবাতাসে শীত বোধ করিয়া বিনিদ্র আরক্ত চোখে লণ্ঠনের মৃদু আলোয় নদীর অশান্ত জলরাশির দিকে চাহিয়া থাকিয়া কুবের ও গণেশ সমস্ত রাত মাছ ধরে। নৌকা স্রোতে ভাসিয়া যায়। বৈঠা ধরিয়া নৌকাকে তাহারা ঠেলিয়া লইয়া আসে সেইখানে যেখানে একবার একেবারে ঝাঁকের মধ্যে জাল ফেলিয়া বেশি মাছ উঠিয়াছিল। আজ খুব মাছ উঠিতেছিল।
কিন্তু ভোরে দেবীগঞ্জের মাছের দর না জানা অবধি এটা সৌভাগ্য কিনা বলা যায় না। সকলেরই যদি এরকম মাছ পড়ে, দরকাল এত নামি নামিয়া যাইবে যে বিশেষ কোনো লাভের আশা থাকিবে না। তবে মাছের বড় ঝাঁক এই সময় সমস্ত নদীটা জুড়িয়া থাকে না, এই যা ভরসার কথা। বেশি মাছ সকলের নাও উঠিতে পারে। কুবের হাঁকিয়া বলে, যদু মাছ কিবা? খানিক দূরের নৌকা হইতে জবাব আসে, জবর। জবরের পর সে নৌকা হইতে পাল্টা প্রশ্ন করা হয়। কুবের হাঁকিয়া জানায়, তাদেরও মাছ পড়িতেছে জবর। ধনঞ্জয় বলে, সাজের দরটা জিগা দেহি কুবের। কুবের হাঁকিয়া দাম জিজ্ঞাসা করে। সন্ধ্যাবেলা আজ পৌনে পাঁচ, পাঁচ এবং সোয়া পাঁচ টাকা দরে মাছ বিক্রি হইয়াছে। শুনিয়া ধনঞ্জয় বলে, কাল চাইরে নামবে, হালার মাছ ধইরা জুইত নেই। কুবের কিছু বলে না, ঝপ করিয়া জাল জলে ফেলিয়া দেয়। শরীরটা আজ তাহার ভালো ছিল না। তাহার স্ত্রী মালা তাহাকে বাহির হতে বারণ করিয়াছিল, কিন্তু শরীরের দিকে তাকাইবার অবসর কুবেরের নাই। টাকার অভাবে অখিল সাহার পুকুরটা এবারও সে জমা লইতে পারে নাই। সারাটা বছর তাহাকে পদ্মার মাছের উপরেই নির্ভর করিয়া থাকিতে হইবে। এই নির্ভরও বিশেষ জোরালো নয়। পদ্মার মাছ ধরিবার উপযুক্ত জাল তাহার নাই। ধনঞ্জয় অথবা নড়াইলের যদুর সঙ্গে সমস্ত বছর তাহাকে এমনিভাবে দুয়ানা চারানা ভাগে মজুরি খাটিতে হইবে। ইলিশের মরশুম ফুরাইলে বিপুলা পদ্মা কৃপণ হইয়া যায়। নিজের বিরাট বিস্তৃতির মাঝে কোনখানে যে সে তাহার মিন সন্তানগুলিকে লুকাইয়া ফেলে খুঁজিয়া বাহির করা কঠিন হইয়া দাঁড়ায়। নদীর মালিককে খাজনা দিয়ে হাজার টাকা দামের জাল যাহারা পাতিতে পারে তাহাদের স্থান ছাড়িয়া দিয়া এত বড় পদ্মার বুকে জীবিকা অর্জন করা তাহার মতো গরিব জেলের পক্ষে দুঃসাধ্য ব্যাপার। ধনঞ্জয় যদুর জোড়াতালি দেওয়ার ব্যবস্থায় যে মাছ পড়ে তাহার দু তিন ভাগে কারো সংসার চলে না। উপার্জন যা হয় এই ইলিশের মরশুমে। শরীর থাক আর যাক, এ সময় একটা রাত্রেও ঘরে বসিয়া থাকিলে কুবেরের চলিবে না। মাঝরাতে একবার তাহারা খানিকক্ষণ বিশ্রাম করিয়াছে। রাত্রি শেষ হইয়া আসিলে কুবের বলিল, একটু জিরাই গো আজান খুড়া। জিরানের লাইগা মরস কেন কদেহি? বাড়িত গিয়া সারাটা দিন জিরাইস, আর দুই খ্যাপ দিয়া ল। কুবের বলিল, উহুম, তামুক বিনা গায়ে শাল লাগে না, দেহখানা জান গো আজান খুড়া, আজ বিশেষ ভালো নাই। জাল উঁচু করিয়া রাখিয়া কুবের ও গণেশ ছইয়ের সামনে বসিল। ছইয়ের গায়ে আটকানো ছোট হুঁকাটি নামাইয়া টিনের কৌটা হইতে কড়া দা কাটা তামাক বাহির করিয়া দেড় বছর ধরিয়া ব্যবহৃত পুরাতন কলকিটিতে তামাক সাজিল কুবের। নারিকেল ছোবড়া গোলা করিয়া পাকাইয়া ছাউনির আড়ালে একটি মাত্র দেয়াশলাইয়ের কাঠি খরচা করিয়া সেটি ধরাইয়া ফেলাইল। বারো বছর বয়স হইতে অভ্যাস করিয়া হাত একেবারে পাকিয়া গিয়াছে। নৌকা স্রোতে ভাসিয়া চলিতেছিল। এক হাতে তীরের দিকে কোনাকুনি হাল ধরিয়া ধনঞ্জয় অন্য হাতটি বাড়াইয়া দিয়া বলিল, দে কুবের, আমারে দে, ধরাই। কলিকাটা তাহার হাতে দিয়া কুবের রাগ করিয়া বসিয়া রহিল। কুবেরের পাশে বসিয়া গণেশ বাড়াবাড়ি রকমের কাঁপিতেছিল। এজন্য সত্য সত্যই শীতকাল। হঠাৎ সে বলিল, ইস, আজ কি জার কুবির! হঠাৎ কেহ কানে তুলিল না, কথাটা কেহ কানে তুলিল না। কাহারও সাড়া না পাইয়া কুবেরের হাঁটুতে একটা খোঁচা দিয়া গণেশ আবার বলিল, জানোস কুবির, আজকে জারে কাইপা মরলাম। এদের মধ্যে গণেশ একটু বোকা। মনের ক্রিয়াগুলি তাহার অত্যন্ত শ্লথ গতিতে সম্পন্ন হয়। সে কোনো কথা বলিলে লোকে যে তাহাকে অবহেলা করিয়াই কথা কানে তোলে না, এটুকু সে বুঝিতে পারে না। একটা কিছু জবাব না পাওয়া পর্যন্ত বারবার নিজের কথার পুনরাবৃত্তি করে। ধমকের মতো করিয়া যদি কেউ তাহার কথা জবাব দেয়, তাহাতেও সে রাগ করে না। দুঃখ তাহার হয় কিনা সন্দেহ। কুবেরের সে অত্যন্ত অনুগত। জীবনের ছোট বড় সকল ব্যাপারে সে কুবেরের পরামর্শ লইয়া চলে। বিপদে আপদে ছুটিয়া আসে তাহারই কাছে। এক পক্ষের এই আনুগত্যের জন্য তাহাদের মধ্যে যে বন্ধুত্বটি স্থাপিত হইয়াছে তাহাকে ঘনিষ্ঠই বলিতে হয়। দাবি আছে, প্রত্যাশা আছে, সুখ দুঃখে ভাগাভাগি আছে, কলহ এবং পুনর্মিলনও আছে। কিন্তু গণেশ অত্যন্ত নিরীহ প্রকৃতির বলিয়া ঝগড়া তাহাদের হয় খুব কম। পুড়িয়া শেষ হওয়া অবধি তাহারা পালা করিয়া তামাক টানিল। নৌকা এখন অনেক দূরে আগাইয়া আসিয়াছে। কলিকার ছাই জলে ঝাড়িয়া ফেলিয়া হুকাটি ছইয়ে টাঙাইয়া দিয়া জাল নামাইয়া কুবের ও গণেশ বৈঠা ধরিল। গণেশ হঠাৎ মিনতি করিয়া বলিল, একখান গীত কদেহি কুবির। হ, গীত না তোর মাথা। কুবেরের ধমক খাইয়া গণেশ খানিকক্ষণ চুপ করিয়া রহিল। তারপর নিজেই ধরিয়া দিল গান। সে গাহিতে পারে না, কিন্তু তাহাতে কিছু আসে যায় না। ধনঞ্জয় ও কুবের মন দিয়া গানের কথাগুলি শুনে। যে যাহারে ভালোবাসে সে তাহারে পায় না। গানে এই গভীর সমস্যা কথা আছে। বড় সহজ গান নয়। ধন্যবাদ।